একটা ছেলে কি জানি বলছে সাংবাদিক, এটা নিয়ে আরেক হুজুর ওরে কাফের ফতুয়া দিছে। তুই হুজুর নাকি তুই তুই কি তুই কেমনে কাফের ফতুয়া দিস একজনকে ফট করে মুখে লাগাম লাগা। এখানে যারা আসছে সবাই কি কথা কন না কেন, সবাই কি মোমেন? একটা লোক কালেমা পড়েছে, আপনি কিভাবে
অমুক নাকি? এই শব্দটা আমাদের ক্ষেত্রে ব্যবহার হবে, নবীগণের শানে ব্যবহার করা কুফর হবে। মেশকাতে হাদিস এসছে, হযরত ইউনুস তিনি কাঠের কাজ করতেন। রাসূলুল্লাহ বলেছেন, ইউনুস বিন মিত্তেকে যে ব্যক্তি কাঠমিস্ত্রি বলল সে কুফর করল। ফতোয়া আলমগীরিতে এসেছে, আদম আলাইহিস সালাম কাপড় তৈরি করেছেন দুনিয়াতে এসে। কেউ যদি বলে আমাদের বাবা আদম জোলা ছিল, ফতোয়া আলমগীরিতে এসেছে, সে কাফের হয়ে যাবে। কেন? আমরা কাপড় বানাই জোলা হইতে পারি, আদম নবী কাপড় বানাইছেন, জোলা বললে দোষ কি? তার জবাব ফতোয়া কাজীখানে এসেছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়াই কুফরুন, নবীগণের সম্মান খাটো হয় এইরকম কথা বলা কুফরি।